আমাদের সবার মনে, মানে আমার, আপনার, সাধারণ মানুষ, আপনাদের সবার মনে এখন একটা প্রশ্ন কিন্তু খুব বড় করে আপনাদেরকেই প্রশ্ন করছে, মানে সেই প্রশ্ন উত্তর হয়তো সময় বলবে, এখনো বছরখানেক বাকি আছে ভোটের, কিন্তু এই প্রশ্নটা কিন্তু প্রতিটা মানুষের মনেই কিন্তু এই মুহূর্তে চলছে। দুটো শব্দ আমরা আজকের পর্ব শুরু করবার আগে আপনাদের সামনে রাখতে চাই। প্রথম শব্দ, প্রথম লাইন বলা যায়, suvendu adhikari. শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কি হিন্দুত্বের poster boy? তিনি মানে শুভেন্দু অধিকারী কি হিন্দুত্বের poster boy? প্রথম। আর দ্বিতীয়, প্রচুর মানুষজন, আপনারা প্রত্যেকে জানেন রাজ্য সরকার প্রচুর প্রকল্প করেছেন সাধারণ মানুষদের জন্য এবং আগামী দিনও করবেন যত ভোট এগোবে। তাহলে দুয়ারে শুভেন্দু অধিকারী, দুয়ারে কি শুভেন্দু অধিকারী? মানে এই কি ন্যারেটিভ মানুষজন এখন জিজ্ঞেস করছেন যে এত শুভেন্দু অধিকারীকে নিয়ে চর্চা করা হচ্ছে কেন? তৃণমূলের অনেক সাংসদ, রাজ্যসভা লোকসভার সাংসদরা বলছেন শুভেন্দু অধিকারী নিজে টিআরপি গেন করার জন্য, অ্যাটেনশন গেন করার জন্য এত শুভেন্দু অধিকারী কেন? তাহলে আমরা যে দুটো লাইন বললাম, দুয়ারে কি শুভেন্দু অধিকারী এবং হিন্দুত্বের পোস্টার বয়ের অপর নাম কি শুভেন্দু অধিকারী, এটা কিন্তু আমাদের প্রধান প্রশ্ন। আজকের পর্ব এই নিয়েই আমরা করছি, খুব গুরুত্বপূর্ণ। দেখবেন আপনার ট্রাইব টিভি বাংলা দেখছেন, আপনাদের সঙ্গে আমি শান্তনু এবং আমার সঙ্গে রয়েছেন পর্বের পর পর্ব যাকে আপনারা দেখছেন, যার বিশ্লেষণ আপনারা শুনছেন, কমেন্টে ভরিয়ে দিচ্ছেন, পজিটিভ নেগেটিভ সব রকম কমেন্ট আমরা পাচ্ছি এবং প্রচুর মানুষ আপনারা অনুষ্ঠান দেখছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে এবং এনকারেজ সঙ্গে আরও দেখুন, আরও কমেন্ট করুন, যাতে আরও ভালো কিছু আপনাদের যা প্রশ্ন সেই উত্তর অর্কদা আপনাদের দিতে পারেন। arkaprabha sarkar আমার সঙ্গে আছেন, রাজনৈতিক বিশ্লেষক এবং প্রবীণ সাংবাদিক। অর্কদা, আপনাকে স্বাগত। আমি যেটা দিয়ে শুরু করলাম, প্রচুর মানুষজন বলছেন অর্কদা, তাহলে শুভেন্দু অধিকারী কি হিন্দুত্বের poster boy? দাদা, প্রথম জিনিস আমি জিজ্ঞেস করবো আপনার বিশ্লেষণ।
প্রথম কথা, হিন্দুত্বের poster boy কিনা জানি না, আমি বলতে পারবো না, কিন্তু শুভেন্দু নিজেকে হিন্দুদের রক্ষাকর্তা এই পশ্চিমবঙ্গে এইভাবে নিজেকে তুলে ধরতে চাইছে। প্রথম কথা, bjp ঠেকে শিখেছে একটা জিনিস, যে মুসলমান ভোট তারা পাবে না, তাই ওদিকে চেষ্টা করে লাভ নেই, তাই হিন্দুত্বের পালে বাতাস লাগাতে হবে, সেটার জন্য শুভেন্দু চেষ্টা করে যাচ্ছেন এবং প্রথম থেকেই ও কিন্তু মাঠে আছে।
হুম বেশ, হুম
এবং যে কথাগুলো বলল কয়েকদিন আগে, 2026-এ মুসলমান বিধায়ক যারা তৃণমূলের টিকিটে নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হবে। শুভেন্দু জানে এইটা নিয়ে বিতর্ক হবে, কিন্তু ইচ্ছা করে ওই হিন্দু মুসলমান মেরুকরণ যেটা স্পষ্ট হয়েছে, সেই মেরুকরণকে আরও তীব্র করার জন্যই শুভেন্দু এই কথাটা বলেছেন।
হুম বেশ,
এবং তিনি জানতেন যে তার এই কথা বলার পরে প্রতিবাদ আসবে, তৃণমূলের ভিতর থেকে আসবে, ওদের মুসলমান বিধায়কদের মধ্যে থেকে আসবে। অর্থাৎ তাই হয়েছে।
বেশ
এবং যেভাবে হুমায়ুন কবির থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী শুভেন্দুকে দেখে নেওয়ার হুমকি দিয়েছে, তাহলে শুভেন্দু যে কনস্টিটিউয়েন্সিকে অ্যাড্রেস করতে চাইছে তার লক্ষ্য আপাততভাবে সফল। দুই, এই যে অধিবেশন চলছিল কয়েকদিন আগে, সেখানে শুভেন্দু অধিকারী তো সাসপেন্ড হয়েছিলেন বিধানসভা থেকে, তিনি ছিলেন না বিধানসভায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর নাম করে অনর্গল বলে গেলেন।
বেশ। হুম বেশ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার করে বলতে হচ্ছে তিনিও হিন্দু, তিনি যেখানে থাকেন, যেখানে রাত্রিবেলা বিশ্রাম করেন, সেই ঘরের মাথার দিকে শিব মন্দির আছে, কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না।
হুম হুম।
অর্থাৎ মমতাও কিন্তু শুভেন্দু যে ন্যারেটিভটা তৈরি করেছেন সেই ন্যারেটিভটাকেই সমৃদ্ধ করছেন।
বেশ।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বলার প্রয়োজন কি যে তিনিও হিন্দু, তিনিও হিন্দু? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝেছেন যে 30% মুসলমান ভোট সবটা পেলেও হিন্দু ভোটের কনসলিডেশন যদি আরেকটু বেশি হয় তাহলে তিনি বিপদে পড়বেন।
হুম হুম। বেশ, মানে প্রথম থেকে আপনি যে কথা বলে আসছেন যে হিন্দু ভোট যদি 3% সুইং হয় সেক্ষেত্রে কিন্তু একদম ফটো ফিনিশ, সেটা আপনি অন্য পর্বে বলেছেন। অর্কদা, স্বাভাবিকভাবেই আমার পরবর্তী প্রশ্ন থাকবে, যেটা মানুষজনের কাছেও প্রশ্ন, তারা লেখেন আমাদের অনুষ্ঠান দেখে কমেন্টে, যে এই যে দুয়ারে সরকার বলে প্রকল্প রাজ্য সরকার করেছে, শুভেন্দু অধিকারীকে কি তৃণমূলের নেতারা, তৃণমূলের সাংসদরা, তৃণমূলের বিধায়করা, তৃণমূলের সব স্তরের নেতারাই কি বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলছেন?
প্রথম কথা, 2021-এর বিধানসভা নির্বাচনে bjp হেরেছে কথা ঠিক, কিন্তু সবথেকে বেশি লাভবান ব্যক্তিগতভাবে যদি কেউ হয়ে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তিনি হলেন শুভেন্দু অধিকারী।
বেশ।
এক নন্দীগ্রামে তিনি 1956 ভোটে মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, তারপর বিরোধী দলনেতা হলেন।
হুম হুম।
বিরোধী দলনেতা হওয়ার পর তিনি যে সাধারণ মানুষের যে মনোযোগ এবং সংবাদ মাধ্যমের যে মনোযোগ পেলেন সেটা কিন্তু অন্য অবস্থায় থাকলে পারতেন না।
বেশ।
এবং শুভেন্দু বামশূন্য বিধানসভাকে কাজে লাগাবার চেষ্টা করেছেন, যদিও আমি মনে করি যে বিধানসভাটাকে পুরোপুরি কাজে লাগানো উচিত, ওয়াকআউট করে বেরিয়ে গেলে শাসকের সুবিধা হয়।
বেশ। হুম হুম।
তাছাড়া শুভেন্দু তৃণমূলের ইনস অ্যান্ড আউটস জানেন, ইনস অ্যান্ড আউটস, কোথায় তৃণমূলের শক্ত শক্তিশালী, কোথায় তৃণমূল দুর্বল, কোন জায়গাটায় তৃণমূলকে চাপ দিলে তৃণমূল স্পর্শকাতর হয়ে উঠবে, এগুলো শুভেন্দু সব জানেন।
বেশ।
এবং শুভেন্দুর 35 বছরের বেশি রাজনৈতিক অভিজ্ঞতা, ক্লাস রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে কাউন্সিলর, বিধায়ক, সাংসদ, মন্ত্রী, এখন বিরোধী দলনেতা। বাংলার মাটি শুভেন্দু চেনে, পায়ের তলায় জমিটা আছে এবং ও খুব সলভেন্ট লোক। এবং যেভাবে শুভেন্দু সারা পশ্চিমবঙ্গ চষে বেড়াচ্ছে এবং অমিত শাহ শুভেন্দুকে খুব ট্রাস্ট করে, এগুলো শুভেন্দুর প্লাস পয়েন্ট।
ওকে।
হ্যাঁ, তৃণমূল তো একমাত্র ভয় শুভেন্দুকেই পাবে, কারণ শুভেন্দু তৃণমূলের ইনস অ্যান্ড আউটস জানে, সেই জন্যই শুভেন্দুকে ওরা ভয় পায়।
বেশ, মানে আপনি বলছেন 26-এ একটা বড় কনসার্ন, শুভেন্দু অধিকারীর নামটা একটা বড় কনসার্ন।
অবশ্য শুভেন্দুর এগেনস্টে তো কত মামলা দেওয়া হয়েছিল, শুভেন্দুকে আদালত থেকে রক্ষা কবচ নিতে হয়েছে, তাকে তো ঘিরে ফেলার কম চেষ্টা রাজ্য সরকার করেনি, ব্যর্থ হয়েছে। শুভেন্দু জেড ক্যাটেগরি নিরাপত্তা পায়, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য নয়, সারা ভারতবর্ষে শুভেন্দুর এই নিরাপত্তা মজুদ আছে। এবং ওই যেটা বললাম, যেভাবে শুভেন্দু ছুটে বেড়াচ্ছে, এবং সবথেকে বড় কথা তৃণমূলের বহু লোক তোর সঙ্গে যোগাযোগ রাখে, এখনও রাখে, আগেও রাখতো, ভবিষ্যতেও রাখবে। তো এরা তৃণমূলের নেতারা জানেন যে শুভেন্দুর সঙ্গে তলায় তলায় তৃণমূলের অনেক নেতা যোগাযোগ রাখে এবং তারা শুভেন্দুকে খবরও দেয়। তাহলে শুভেন্দু সবকিছু জানেন বলেই শুভেন্দুকে ভয় পায়।
বেশ, দুটো জিনিস জিজ্ঞেস করবার কথা, আমার ভোট কিন্তু একটা শহর কেন্দ্রিক হয় আর একটা গ্রামীণ হয়। এই যে ন্যারেটিভ, হিন্দুত্ব ন্যারেটিভ, এই মুহূর্তে শুভেন্দু অধিকারী সব জায়গায় যাচ্ছেন।
এই ন্যারেটিভ সব জায়গায় প্রভাব পড়বে, ইতিমধ্যে পড়েছে, আরও পড়বে।
বেশ, না আমি প্রশ্ন আপনাকে যেটা করতাম, হাওড়ার বেলগাছিয়ায় যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, সেখানে কলকাতার মহানাগরিক গেছিলেন, তারপরেও একদম কিছুক্ষণ বাদেই কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী গেছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে লাইন বলেছেন, এখানে রোহিঙ্গারা থাকে না, এই যে লাইন বলছে, মানে যেখানেই যাচ্ছেন তিনি হিন্দুত্বকে ক্যারি করে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। তাহলে এটার মোটিভ একটাই, যে হিন্দু ভোট নিজের দিকে টানো।
হ্যাঁ, একদমই। এবং সেটাতে ও সফল হবার চেষ্টা করছে, আংশিকভাবে সফল, আরও কিছুটা সফল হতে হবে, আরও কয়েক পার্সেন্ট ভোট হিন্দুদের bjp র তলায় আনতে হবে, সেই লক্ষ্যেই ওরা কাজ করে যাচ্ছে।
বেশ
শুভেন্দু একা নয়, সবাই এই লক্ষ্যেই কাজ করছে।
বেশ, আমাদের রাজ্য সভাপতির যদি ক্ষেত্রে আসি অর্কদা, এখনও পর্যন্ত কিন্তু অনেকগুলো নাম স্পেকুলেটেড হলেও আপনি বলেছেন যে এরকম নোন কেউ হবে না, সেই ক্ষেত্রে আপনার মূল্যায়ন, আপনার ওপিনিয়ন?
রাজ্য সভাপতি হিসাবে এখন সুকান্ত মজুমদারই কাজ চালিয়ে যাবেন 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত।
বেশ,
তারপরে নতুন কোনো সভাপতি নিয়োগ করা হবে, কারণ বিধানসভা নির্বাচনের আর 10 মাস বাকি আছে। এই সময় bjp র কেন্দ্রীয় নেতৃত্ব নতুন কোনো সভাপতি নিয়োগ করবেন না। নতুন সভাপতি নিয়োগ করলে তার নিজের টিম তৈরি করতে হয়, তাতে সময় লাগে, গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিতে পারে। সেই জন্য সুকান্ত মজুমদারই 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত দলের দায়িত্ব সামলাবেন। যেরকম জেপি নাড্ডা, তিনি এখন কেন্দ্রীয় মন্ত্রী এবং একই সঙ্গে bjp র এখনও সভাপতি। bjp র সর্বভারতীয় সভাপতি ঠিক হয়নি। পশ্চিমবঙ্গে সভাপতি ঠিক হওয়ার জন্য অসুবিধা নেই, 43টা সাংগঠনিক জেলার মধ্যে 25টা সাংগঠনিক জেলায় সভাপতি ঠিক হয়ে গেছে। কিন্তু bjp র কেন্দ্রীয় নেতৃত্ব বিধানসভা নির্বাচনের 10 মাস আগে নতুন সভাপতি নির্বাচন করতে চাইছেন না।
বেশ
তাহলে সুকান্ত মজুমদারই এই 2026-এর নির্বাচন পর্যন্ত কাজ চালিয়ে যাবেন।
বেশ, অর্কদা, একটু অন্য টপিকে কথা বলি। আমরা কিন্তু জানি বামফ্রন্ট মানেই কিন্তু লাল, মানে লাল সেলাম আমরা বলি সব ক্ষেত্রে। এই যে রং চেঞ্জ হয়ে গেল, হট করে নীল চলে এলো, এটা নিয়ে নানান রকম ব্যাখ্যা দিচ্ছেন মানুষজন। ইতিমধ্যেই শাসক দল, বিরোধী দল সেটিংয়ের গল্প শুরু করেছেন। যদি একটু আপনার পর্যবেক্ষণ।
ওগুলো ওসব বলে, ও সিপিএম বামপন্থীরা বলে, সেটিং টেটিং কিছু নয়। দুটো সিপিএম আর বামপন্থীদের এখন এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্পেস নেই।
ওকে,
এমনভাবেই ধর্মের ভিত্তিতে পোলারাইজেশন হয়ে গেছে, বামপন্থীদের কথা শুনছেন এবং বামপন্থীদের যে জনভিত্তি, গরিব খেটে খাওয়া মানুষ, তারাও তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
বেশ,
বামপন্থীদের পক্ষে আছেন কিছু পার্টির কার্ড হোল্ডার, কিছু তরুণ ছেলেমেয়ে, তারাও পরবর্তীকালে আর বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন না।
হুম,
খুব সামান্য জনভিত্তি বামপন্থীদের সঙ্গে আছে।
বেশ,
ভূতের ভবিষ্যৎ থাকতে পারে, পশ্চিমবঙ্গে বামপন্থীদের ভবিষ্যৎ নেই।
অসাধারণ। আর কথা শেষ টপিকে আসবো, দল বদল। আমরা জানি যে ফুটবলের দলবদল নিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে একসময় প্রচুর উন্মাদনা ছিল, এক্সাইটমেন্ট ছিল, কিন্তু এই যত ভোট আসবে, আপনি এক্ষুনি বলেছেন এবং আগেও আমরা অনেক পর্বে বলেছি যে অনেকের সঙ্গে শুভেন্দু অধিকারীর যোগাযোগ আছে। উল্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা এখনো দরজা খুলিনি, দরজা খুললে কিন্তু হুড়হুড় করে।
এগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা, সেগুলো কিছু নয়। দুপক্ষ থেকেই এদিক ওদিক যেতে পারে। নির্বাচনের আগে যারা bjp যারা টিকিট দেবে না তারা তৃণমূলে ভিড়তে পারে, তৃণমূল নেবে কিনা জানি না।
বেশ
আবার তৃণমূলের যারা অতৃপ্ত আত্মা আছে, যারা টিকিট পাবেন না, দলের মধ্যে কোণঠাসা হয়ে আছেন, তারা bjp র দিকে যেতে পারেন।
বেশ
এগুলো চলবে, এগুলো চলবে। এগুলো বর্তমানে তৃণমূল জমানায় এই প্রবণতাটা আমরা দেখছি, এটা চলবে।
বেশ।
এর মধ্যে নতুন কিছু নেই। মানুষ ভোট দেবেন, সিম্বলে ভোট দেবেন। প্রার্থীর ব্যক্তিগত পরিচিতি এক একজনের ক্ষেত্রে থাকতে পারে। এই যে bjp র যারা নির্বাচিত হয়েছেন তাদের তো সবই প্রথমবারের বিধায়ক, তারা সিম্বলে নির্বাচিত হয়েছেন, তারা কি নিজের পরিচয় নির্বাচিত হয়েছেন? না, তো গেলে যাবেন। তৃণমূলে যারা নির্বাচিত হয়েছেন অধিকাংশই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখে নির্বাচিত হয়েছে। তো এদের দল বদল করলে কিছু এ হবে না।
কিন্তু অর্কদা, এখানে কিন্তু তৃণমূলের একটাই মুখ, আমরা প্রত্যেকে জানি, মানুষজন তাকে দেখেই ভোট দেন, মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায়
তার পাশে তাকে চ্যালেঞ্জ জানানোর জন্য আপনি যদি মুখ না থাকে, শুধু সিম্বল।
তাহলে মোদি bjp তো করে না কখনো, কাউকে ওভাবে প্রজেক্ট করে না। bjp অন্যভাবে চলে, তৃণমূল অন্যভাবে চলে, দুটো দলের ভিন্ন রকম অবস্থান, দর্শন।
বেশ বেশ বেশ, তাহলে আপনি বলছেন যে হিন্দুত্বের poster boy suvendu adhikari, যেটা নিয়ে আমরা শুরু করলাম।
শুভেন্দু চেষ্টা করছে হিন্দুত্বের poster boy হওয়ার জন্য, আদৌ সে হতে পারবে কিনা সেটা 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখে বোঝা যাবে।
অর্কদা, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। আমরা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে হিন্দুত্বের কি poster boy, তাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বঙ্গ রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। যেখানেই suvendu adhikari যাচ্ছেন, একটাই ন্যারেটিভ, হিন্দুত্ব, হিন্দুত্ব আর হিন্দুত্ব। আমি গর্বিত হিন্দু। এখন মানুষজন এই হিন্দুত্ব ন্যারেটিভ কতটা অ্যাকসেপ্ট করে, কতটা গ্রহণ করে, সময় বলবে। ভোট এখনও দেরি আছে, আরও অনেক কিছু নতুন নতুন ইনসিডেন্টস ঘটবে এবং আমরা আপনাদের আপডেট করতে থাকবো। আজকের পর্ব এ পর্যন্তই। আরও কমেন্ট করুন, আরও দেখুন, আরও শেয়ার করুন, যাতে আপনাদের কমেন্ট নিয়ে আমরা অন্যান্য অনুষ্ঠান করতে পারি। আর অন্যান্য সব অনুষ্ঠানের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। ভালো থাকবেন, নমস্কার।